নমস্কার, থ্রি এম এন্টারটেনমেন্ট নিউজে আপনাদের সকলকে স্বাগত।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ওয়েলফেয়ার কমিটির পরিচালনায় স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা ও দন্ত পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় নগরপাল আইপিএস শ্রী মুরলীধর শর্মা, মাননীয় সহ নগরপাল headquarter I P S Shri Atul V, Barrackpore welfare কমিটির চেয়ারম্যান শ্রী অম্লান কুমার ঘোষ এবং নোডাল অফিসার শ্রী হিরণময় হোর ও অন্যান্য আধিকারিকবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির নেতৃত্ববৃন্দ হাসিবুর মণ্ডল, নাজমা খাতুন, গৌতম কুমার ব্যানার্জি মহাশয় এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কনভেনর প্রদীপ আঢ্য সহ সকল সদস্য সদস্যগণ। Bureau report, three M entertainment news.
সম্মানীয় C P sir, D C headquarter sir, আমাদের সেন্ট্রাল কমিটি থেকে যে সমস্ত প্রতিনিধিরা এসছেন এবং আমাদের যারা পুলিশ পার্সোনাল এখানে আছেন, আজকের এই শীতের সকালে সকলকে অভ্যর্থনা জানাই, নমস্কার। আমাদের স্বাস্থ্য শিবির যেটা নিয়মিত হয়ে থাকে আমাদের তরফ থেকে, সেখানে আমাদের সারদা মাল্টি স্পেশালিটি হসপিটালের ডাক্তারবাবুরা এসছেন। আমাদের টিম, আমাদের যারা পুলিশ কর্মী আছে তাদের চিকিৎসার জন্য যে পরীক্ষা নিরীক্ষা যেগুলো করবেন সে সুবিধাটা আমরা পেয়েছি এবং আমাদের সকলকে যারা আশেপাশে আছে এবং অ্যাভেলেবেল আছে তাদেরকে এখানে অংশগ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি, কারণ আমাদের শরীরটা ঠিকঠাক থাকলেই তবে আমরা কাজটা করতে পারবো। আগামী ইংরাজি নতুন বছরে সকলকে শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন।
Good morning everyone. প্রথমে তো আমি সাধুবাদ জানাচ্ছি আমাদের যে ওয়েলফেয়ার কমিটি এটা অর্গানাইজ করেছে। যেরকম আমার আগের যিনি বক্তা ছিলেন ওনারা বলছিলেন কি আমাদেরকে বছরে অ্যাটলিস্ট দুবার করে আমাদের নিজের হেলথ চেক আপ যে আছে সেটা আমরা যদি করবাতে পারি, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের পুলিশ মহলে, যেহেতু আমাদের চাকরিতে প্রচুর চাপ থাকে, আমরা সময় পাই না, সেক্ষেত্রে অনেক সময় আমরা ইগনোরও করি। পার্টিকুলারলি যখন ফিফটি প্লাস কোনো কনস্টেবল হচ্ছে বা এএসআই হচ্ছে বা সাব ইন্সপেক্টর হচ্ছে, এবং আমাদের রুটিনও যে আছে সে সবসময় মানে খুব ডিসিপ্লিনড ভাবে থাকে সেরকম কিছুই নয়। কখনো রাত্রিবেলায় শিফট পড়েছে, কখনো আর্লি মর্নিং শিফট পড়েছে, তারপরে খাওয়া দাওয়ার টাইম কোনো থাকে না। So because of all these things একটা সবসময় প্রবণতা থাকে আমাদের ফিফটি প্লাস অ্যাটলিস্ট যারা police officers of different rank আছেন, তাদের কখনো হার্টের ডিজিজ প্রবলেম হয়ে যায়, কখনো কিডনি রিলেটেড প্রবলেম হয়ে যায়, অন্য অন্য প্রবলেম হয়ে যায়।
অফিসার যে আছে সে অ্যান্ড আমরা দেখেছি।
ডিউটি করে ফিরেছে, ব্যারাকে রেস্ট করতে গেছে, অ্যান্ড এমন অবস্থা হয়ে গেছে শরীর, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়েছে বা ব্রেন স্ট্রোক হয়েছে বা অন্য কিছু একটা প্রবলেম হয়ে গেছে। অ্যান্ড যখন হসপিটাল তাকে নিয়ে যাওয়া হচ্ছে তখন জানা যাচ্ছে কি দীর্ঘদিন ধরে এই প্রবলেমটা ছিল, কিন্তু উনি হয়তো ইগনোর করছিলেন বা উনি ভাবছিলেন ঠিক আছে এটা আজকে করে নেব, কালকে করে নেব। তো এরকম যে ওয়েলফেয়ার আমাদের ইউনিট রয়েছে, তারা এটা অর্গানাইজ করেছে, এটা খুবই ভালো উদ্যোগ ওদের। এবং এমনিও আমি বলে দিই, I have seen at least police organizations of two three states for different reasons. আমাদের স্টেটে যেটা ওয়েলফেয়ার কমিটি যেভাবে অ্যাক্টিভ আছে সেটা অন্য জায়গায় হয়তো তুলনায় ওই রকম নয়। সেক্ষেত্রেও আমি ওদেরকে সাধুবাদ জানাচ্ছি। কিন্তু এর সাথে সাথে আমি এটাও বলতে চাইছি, আমাদের যারা পুলিশ পার্সোনাল রয়েছে আজকে এই সুযোগটা ওনারা যেন নেন এবং ম্যাক্সিমাম লোক এসে এখানে যদি ওনারা চেক আপ করওয়ান তাহলে এটা খুব ভালো হবে। অ্যান্ড এখানে যদি ডাক্তার সাহেবরা কাউকে যদি কোনো কিছু রিকমেন্ড করছেন কি আপনার একটু আরো বেটার টেস্ট করওয়াতে হবে বা একটু বেটার আপনাকে ডাক্তার দেখাতে হবে, তো ইগনোর করবেন না, ওটাকে ফার্দার কোথায় চেক আপ করওয়াতে হবে, হসপিটালে যেতে হবে, পিজিতে যেতে হবে, দয়া করে যাবেন। Because হেলথকে কোনো মতেই আমরা ইগনোর, আমি চাই না কেউ ইগনোর করে হেলথকে। লাস্টলি আমি এটা বলবো, মানে এটা অনুসূয়াকে বলবো আমি, আমরা সি আমি তো This is our family, entire family. তো আমরা আমাদের যখন আমরা সাধুবাদ জানাচ্ছি আমাদেরকে যারা আজকে ডাক্তার এবং ওনাদের পুরো টিম এসছেন, তাদেরকেও আমি সাধুবাদ জানাচ্ছি। এবং আমার আমি বলতে চাই, যদি আজকে কেউ সংবর্ধনার কেউ হকদার আছে, তারা ওনারা আছেন, because because ওনারা আমাদের এই যে স্টেপ আছে, এই স্টেপ যেটা ওয়েলফেয়ার কমিটি নিয়েছে, যদি ওনারা কোঅপারেট না করেন, যদি ওনারা একটু উদ্যোগ না দেখান, তাহলে প্রোগ্রামটা আমাদের এরকম আমরা অর্গানাইজ করতে পারবো না। তো সেক্ষেত্রে আমি ওনাদেরকেও সাধুবাদ জানাচ্ছি এবং আশা করছি আমাদের ম্যাক্সিমাম পুলিশ পার্সোনাল barrackpore এর আজকে এই যে উদ্যোগ আছে, এটার ওরা সুযোগ নেবে এবং এখানে হেলথ চেক আপ করা হবে। ধন্যবাদ।